চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর মাঠে আবেগঘন উদযাপনে মেতে উঠলেন প্যারিস সেন্ট জার্মেইনের কোচ লুইস এনরিকে। সেই উদযাপন ছিল শুধুই কোনো ট্রফি জয়ের আনন্দ নয়, ছিল একান্ত ব্যক্তিগত ভালোবাসা, স্মৃতি আর অশ্রুসজল শ্রদ্ধার প্রকাশ। কারণ এই শিরোপা উৎসর্গ করেছেন তিনি তার প্রয়াত কন্যা এক্সানাকে, যিনি মাত্র নয় বছর বয়সে ক্যান্সারের সঙ্গে লড়াইয়ে হেরে না ফেরার দেশে পাড়ি জমান ছয় বছর আগেই। এই আবেগঘন দৃশ্যের প্রেক্ষাপট ফিরে যায় দুই হাজার পনেরো সালে। সেবার বার্সেলোনা কোচ হিসেবে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর এনরিকে উদযাপনে মাঠে এনেছিলেন তার ছোট মেয়ে এক্সানাকে। উদযাপনের এক পর্যায়ে মাঠে বার্সেলোনার পতাকা গেড়ে দেয় ছোট্ট মেয়েটি। সেই মুহূর্তটি আজও গেঁথে আছে ফুটবল ভক্তদের হৃদয়ে, কারণ কয়েক বছরের মধ্যেই সেই নিষ্পাপ শিশুটি চিরবিদায় নেয় পৃথিবী থেকে। দুই হাজার উনিশ সালে এক্সানা হাড়ের ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রাণ হারান। ইন্টার মিলানের বিপক্ষে ফাইনালের আগে লুইস এনরিকে বলেন, আমার কাছে দুই হাজার পনেরো সালের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে বার্নলে এক্সানার অসাধারণ একটা ছবি আছে, যেখানে সে বার্সেলোনার পতাকা গেঁথে দিচ্ছে। আমি আশা করি পিএসজির হয়েও আমি সেই কাজটা করতে পারবো। শারীরিকভাবে সে মাঠে না থাকলেও মিশে থাকবে আমার আত্মায়। ফাইনালে ইন্টারকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে পিএসজি। ম্যাচ শেষে এনরিকে পরেন একটি বিশেষ টি শার্ট, যাতে দুই হাজার পনেরো সালের সেই ছবি এক্সানা যখন বার্সার পতাকা গেঁথে দিচ্ছে অঙ্কিত ছিল। দৃশ্যটি মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, জাগিয়ে তোলে অগণিত ভক্তের আবেগ। পিএসজি ফাইনালে ওঠার পর থেকে এক্সানা যেন আরও বেশি করে ফিরে এসেছেন ভক্তদের আলোচনায়। ক্লাব সমর্থকেরাও তাকে আপনজন হিসেবে গ্রহণ করেছেন। স্টেডিয়ামের একটি অংশ তারা তুলে ধরেছেন এনরিকে ও এক্সানার দুই হাজার পনেরো সালের ফাইনালের সেই ছবিটির বিশাল এক পোস্টার, যা প্রশংসা কুড়ায় বিশ্বব্যাপী। এনরিকে বলেন, এক্সানা সবসময় আমাদের সঙ্গে আছে, আমরা তাকে সবসময় ভালোবাসি। স্টেডিয়ামে আজ তার ব্যানার দেখে খুব ভালো লেগেছে। পিএসজির সমর্থকদের অনেক ধন্যবাদ এমন কিছু আয়োজন করার জন্য। বার্সার সেই শিরোপা উদযাপনের ছবি ও ভিডিও আজও আবেগতাড়িত করে ফুটবল ভক্তদের। আর এবার পিএসজির হয়েও এনরিকে মেয়ের জন্য পূর্ণ করলেন এক আবেগঘন প্রতিশ্রুতি।